নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক, তারা হেডলাইন করেছেন, কূটনীতিকদের প্রথম ব্রিফিংয়ে বললেন ডক্টর ইউনূস, সব কিছু ধ্বংস করে পালিয়েছেন শেখ হাসিনা, নতুন বাংলাদেশ গড়তে সবাইকে পাশে চাই। অধ্যাদেশ জারি, পলাতক মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যানদের অপসারণ করে প্রশাসক নিয়োগ। শেখ হাসিনার বিরুদ্ধে আরও সাত মামলা, আবু সাইদ সহ বিভিন্ন স্থানে শিক্ষার্থী হত্যা, হেফাজতের সমাবেশে হত্যা গুমের অভিযোগ। তত্ত্বাবধায়ক সরকার বাতিল রায় জালিয়াতি, বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে মামলা। নির্বাচন কমিশনের দায়মুক্তির বৈধতা চ্যালেঞ্জ করে রিট। দুই হাজার চোদ্দ আঠেরো সালের প্রধান নির্বাচন কমিশনার ও কমিশনার নিয়োগ নিয়ে প্রশ্ন। সাবেক ডিএমপি কমিশনার ও ডিবি প্রধানের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। পরিবারসহ আমু ও হারুনের ব্যাংক হিসাব জব্দ। সিন্ডিকেট বন্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ বাণিজ্য উপদেষ্টার। নির্বাহী আদেশে বিদ্যুৎ গ্যাসের দাম বাড়াবে না, বিশেষ বিধানে প্রক্রিয়াধীন কার্যক্রম স্থগিত। জাতিসংঘের গুম বিষয়ক কনভেনশনে সই করবে বাংলাদেশ। দৈনিক সমকাল, তারা হেডলাইন করেছেন, ইসলামী ব্যাংকে এস আলমের পঁচাত্তর হাজার কোটি টাকার ঋণ, বিভিন্ন প্রতিষ্ঠানের নামে সরকারি সরাসরি নেওয়া চোদ্দ হাজার চারশো সাতাশ কোটি টাকা, ওবিইউ থেকে ডলারে ঋণ আঠারো হাজার কোটি টাকা, বিরাশি শতাংশ শেয়ার এস আলমের দখলে, অস্তিত্বহীন ভুয়া প্রতিষ্ঠানের নামে বেশিরভাগ ঋণ নেয়া। শেখ হাসিনার সরকার সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে, বিশেষ বিদেশি কূটনীতিকদের প্রধান উপদেষ্টা। শেখ হাসিনার বিরুদ্ধে নতুন ছয় মামলা। ব্যাংক খাত সংস্কারে কমিশন গঠনের সিদ্ধান্ত। সাইফুজ্জামান আসাদুজ্জামান হারুনের সম্পদের পাহাড়। বিএনপির একশো সতেরো নেতাকর্মী নিহত, জামায়াতের সাতাশি জন ছাত্র জনতার অভ্যুত্থানে মারা গেছেন। লিভার প্রতিস্থাপনে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন খালেদা জিয়া। হেলিকপ্টারের শব্দে দৌড়ে যেতাম, এখন ভয় লাগে। হেলিকপ্টারের থেকে গুলি, শোবার ঘরে এক বুলেটে বিদ্ধ দুই বোন। দৈনিক আজকের পত্রিকা, তারা হেডলাইন করেছেন, আগে সংস্কার পরে ভোট, কূটনীতিকদের ডক্টর মোহাম্মদ ইউনূস। জনপ্রতিনিধিদের সরিয়ে প্রশাসক বসানো যাবে, অধ্যাদেশ জারি। আগের শিক্ষাক্রমে ফেরার ইঙ্গিত শিক্ষা উপদেষ্টার। পাপনের পাপগুলো।
নিহতদের পরিবার পাবে চাকরি, আহতরা সুবিধা, সরকারের উদ্যোগ। সাইফুজ্জামান, হারুন ও আসাদুজ্জামানের সম্পদের খোঁজ শুরু। শাপলা চত্বরে হেফাজতের অবস্থান, গণহত্যার অভিযোগে মামলায় আসামি শেখ হাসিনা সহ চৌত্রিশ জন। শেখ হাসিনার বিরুদ্ধে আরও চার হত্যা মামলা, আন্দোলনে হত্যাকাণ্ড। আদালত থেকে সরানো হচ্ছে লোহার খাঁচা, বদলি হলেও বাংলোতে সাবেক চেয়ারম্যান জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ। পদোন্নতি পেলেন পুলিশ প্রশাসনের দুইশো চুয়াত্তর জন। দৈনিক যুগান্তর, সহপাঠী স্মরণ করে শিক্ষার্থীদের পাঠদান শুরু, রাজধানীতে শিক্ষার্থীদের উপস্থিতি কম। শেখ হাসিনার বিরুদ্ধে আরও পাঁচ হত্যা মামলা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে শেখ হাসিনার দুর্নীতি, ষাট হাজার কোটি টাকা ঘুষ। গ্লোবাল ডিফেন্স কর্পোরেট প্রতিবেদন, প্রাণ বাঁচাতে সেনানিবাসে ছয়শো ছাব্বিশ জনের আশ্রয়, আইএসপিআর। প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন করাই সরকারের লক্ষ্য, আন্তর্জাতিক সম্প্রদায়কে ডক্টর মোহাম্মদ ইউনূস। এক শাখা থেকেই সালমানের লুট সাতাশ হাজার কোটি টাকা, জনতা ব্যাংকে বেক্সিমকোর দায় দেনা। গার্মেন্টস কর্মী এক্সিম ব্যাংকের স্বতন্ত্র পরিচালক, চাকরি ফেরত পেতে পুলিশ সদস্যদের অবস্থান কর্মসূচি। দুদকের জালে সাবেক চার মন্ত্রী এমপি, মালয়েশিয়ার শ্রমবাজার সিন্ডিকেট। বিদ্যুৎ ও জ্বালানির বিশেষ আইনে স্থগিত কার্যক্রমে স্থগিত করা হয়েছে, দ্রুত সরবরাহ বৃদ্ধি। বাংলাদেশ প্রতিদিন আন্তর্জাতিক খবর, ইসলামাবাদে বৃহস্পতিবার জনসভার ঘোষণা ইমরানের, ব্রাজিলে কার্যক্রম বন্ধের ঘোষণা দিল এক্স।